নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন 8 ফুট ঢালাই রাস্তা, একদম ঢালাই রাস্তার গা ধরে আপনার এই বাড়িটি। আর এই বাড়িটি আপনাকে দেখাবো। দেখুন খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, 8 ফুট ঢালাই রাস্তার একদম পাশে। আর আপনারা পেয়ে যাবেন শুধু ঢালাই রাস্তা নয়, তার পাশে আর একটা পথ পেয়ে যাবেন। আপনার এই বাড়ির দুটি পথ, একটা বাড়ির পিছন সাইড একজন, আর একটা বাড়ির সামনের সাইড। আমি এই সামনের সাইডটা দেখাচ্ছি। আর এই বাড়ির মাপটা দেখে নিন, এখানে 1.75 কাটা জায়গা আছে। হ্যাঁ, 1.75 কাটা জায়গা আছে। এখানে জায়গার দামটা একটু বেশি। স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই বাড়িটি দেখুন কলম করা আছে, হ্যাঁ, একদম কলম রেডি, নিচে বেশ ঢালাই ফালাই দেওয়া। দেখুন আমি সব দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে নিজের চোখে দেখবেন। আর আমি আগেও বলেছি, আমি ভিডিওতে কোনো রকম মিথ্যে বলি না, যেটুক আছে সেটুকুই আমি বলি, পরিষ্কার যা যা আছে তাই তাই বলি, তাতে আপনারা ভালো লাগুক বা না লাগুক। দেখুন পরিষ্কার দেখাচ্ছি আমি। এই বাড়িতে কলম আছে, বেশ ঢালাই ফালাই সব আছে, শুধু ছাদ দিতে বাকি আছে। এখানে আপনারা মনে করলে দোতলা তিনতলা ঘর করতে পারেন, কেননা এখানে তিনতলা ভিত দেওয়া আছে। আর এই দেখুন পাঁচিল, আর এই আরেকটা রাস্তা, আপনার বাড়ির উল্টো সাইডে আরেকটা রাস্তা আপনি পেয়ে যাবেন। আর এই যে কারেন্টের পোস্ট, এপারেও পাবেন এই পারেও পাবেন কারেন্টের পোস্ট। আর এই যে পাঁচিল দেখুন, এটা আপনাদের নিজেদের পাঁচিল, হ্যাঁ দেখুন। আর এখান দিয়ে এই সাইডটি এই মাপটা দেখাচ্ছি, এই দেখুন একদম আঙুলের সিধাসিধি। আর আগেই বলেছি কলম পুরো দেওয়া আছে, হ্যাঁ কলম দেওয়া আছে। এখানে প্রায় 8 থেকে 9খানা কলম দেওয়া আছে, হ্যাঁ 9টা কলম আছে। আর এই দেখুন এই যে বাড়ির পিলারটা দেখাচ্ছে। আর এই দেখুন নিচে একদম বেস করা আছে, বেস ঢালাই দেওয়া আছে, কলম দেওয়া, শুধু বাড়িতে ছাদটা দিলেই। হ্যাঁ আমি আরও দেখাবো, বাড়ির ভিতরে আমি ঢুকবো, সিঁড়ি ঘর আছে, সব কিছুই করা ওনারা করেছিল। হ্যাঁ আর এই দেখুন বাড়ি খুব উঁচু, 1.75 কাটা জায়গা আছে। হ্যাঁ আর বাড়ির দুদিকে রাস্তা পাচ্ছেন, সেটা আমি দেখিয়ে দিলাম। ওপারে তো আমি দেখালাম, ওটাই সামনের দিক আর এটা পিছন দিক, দুদিকে রাস্তা পাবেন। আর বাড়ির আরেক সাইডে আমি দেখাবো যেখানে পায়খানা বাথরুম আছে, হ্যাঁ ওখানে ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব আছে, করা আছে। আর এই দেখুন আরেক দিকে আমি সিধে পাঁচিলটা দেখাবো।
এই দেখুন এদিকেও পাঁচিলটা দেখুন, এক ও মাথার দিকে একদম রাস্তার দিক পর্যন্ত। আর এই যে পায়খানা বাথরুম, আমি সামনের দিকে যাবো, ভিতর দিকে আমি সব দেখাবো। বাড়িটি অনেক খরচ করে করেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, আপনারা দুদিকে পথ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদিকে ঢালাই রাস্তা আর একদিকে মাটির রাস্তা হলেও এইটাও ঢালাই হয়ে যাবে। আর দেখুন গ্রিল, দরজা, পাল্লা সবই লাগানো আছে। হ্যাঁ, ঘরের সব রকম সব কিছুই করা আছে, দরজা পাল্লা সব লাগানো আছে। দেখুন এই যে এই পাঁচিল। এইবার যাব আপনারা যাব সামনের দিকে। হ্যাঁ, এবার সামনের দিকটা দেখাবো আপনাদের। আর এই জমিতে যা যা আছে পুরো রেকর্ড আছে। হ্যাঁ, জমির কাগজপত্র সব ঠিক আছে, 1.75 কাঠা। এই যে দেখুন আমি ঢালাই রাস্তা চলে এলাম। আর পোস্ট কারেন্টের পোস্ট ওপারেও আছে এপারেও আছে। হ্যাঁ, শুধু আর এই দেখুন লাল যে আপনার পর্দাটা দেওয়া আছে, এটা হচ্ছে ঠাকুর ঘর কিন্তু। হ্যাঁ, ঠাকুর ঘরটা একটা ঘরের মতন। দেখুন এই যে আমি ভিতর দিয়েও গিয়ে মানে দেখাবো ঠাকুর ঘরটার যে লাল পর্দা দেওয়া, ওটা কিন্তু ঠাকুর ঘর। হ্যাঁ, আর এই দেখুন আমি যাচ্ছি এক ঢালাই রাস্তাতে। এবার ওই সাইডটা দেখাবো একটু করে। আমি বাড়ির চারিদিকটা আমি প্রথম দেখাবো। বাড়ির চারিদিকটা দেখানোর পরে আমি তারপর ভিতর দিকে যাব। এই দেখুন এইটা কিন্তু পায়খানা বাথরুম করা আছে। হ্যাঁ, পায়খানা বাথরুমে ছাদ দেওয়া আছে। হ্যাঁ, কিন্তু ওরা পুরো বাড়িটা ছাদ দিতে পারেনি, পুরো একদম সব রেডি, শুধু ছাদটা দিলেই হবে। এই দেখুন কলম, চারিদিকে চারিদিকে ফুল কলম দেওয়া আছে, কলম দেওয়া আছে। হ্যাঁ, এই দেখুন, আর সামনে টাইম কলও আছে, এমনি জলও আছে। হ্যাঁ, এবার যাব বাড়ির ভিতরে আমি। Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের অনেক কাজে লাগবে, দেখবেন। হ্যাঁ, যাই হোক, এবার আমি যাব। আর আরেকটি কথা, যারা খাস জমি নেবেন, যারা খাস জমি একদম যারা ভাড়া ভাড়া থাকে, হ্যাঁ, একদম পয়সা নেই, তাদের জন্য বলছি, যদি মনে করেন খাস জমি নেবো তাহলে আমাকে যদি কমেন্ট করেন তাহলে আমি ভিডিও ছাড়বো। হ্যাঁ, নাহলে আমি খাস জমির ভিডিও ছাড়ি না। এই দেখুন বাড়ি, আমি প্রথমে একটা রুম দেখাচ্ছি। রুমগুলো সব বড় বড় আছে, দেখুন। রুমগুলো দেখুন, রুমগুলো প্লাস্টার করা আছে, নিচে মেঝেও করা আছে। দেখুন খুব বড় বড় রুম আছে, দেখাচ্ছি আপনাকে। পিয়ালী স্টেশন থেকে মাত্র আপনাকে হেঁটে আসতে হবে 10 মিনিট, ঠিক আছে। এখানে গাড়ির পথে হাঁটার আসার কোনো মানেই নেই। হ্যাঁ, এখানে আশেপাশে সবাই হেঁটে আসে। এই দেখুন নিচে প্লাস্টার করা আছে, জানলা দরজা সবই লাগানো আছে। আর এই আর একটা রুম দেখাবো, দেখুন আর একটা রুম দেখাবো আমি এটি। হ্যাঁ, এই দেখুন, আমি ফের বলছি, দরজা জানলা সব ফিটিং করা আছে। হ্যাঁ, এই দেখুন ঘরে প্লাস্টার করা আছে, মেঝে করা আছে, বারান্দাটা মেঝে নেই। হ্যাঁ, দেখে নিন, তিনখানা রুম আছে, তিনখানা রুম আছে। আর একটা ঠাকুর ঘর আছে, সেটাও অনেক বড় একটা ঠাকুর ঘর, ওটা একটা রুমের মতন। আর এই যে সিঁড়িঘর দেখে নিন, সিঁড়িঘরও করা আছে, শুধু ছাদটা ফেলতে বাকি আছে। আমি পায়খানা বাথরুমের দিকে নিয়ে যাব, দেখুন পায়খানা বাথরুম আছে, কিচেন আছে এই সাইডে।
এই যে পায়খানা বাথরুম ঢাকা দেওয়া আছে, আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। পায়খানা বাথরুমে ছাদ দেওয়া আছে, আর এখনও প্লাস্টারটা করা নেই। দেখুন ছাদ ফাত সব দেওয়া আছে। পায়খানা বাথরুমও মোটামুটি কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। আর আর একটু কাজ বাকি আছে। হ্যাঁ, এখানে কাজ আছে এখনও। হ্যাঁ, কিন্তু বাড়িটা অনেক বড়। হ্যাঁ, এই দেখুন এই পায়খানা বাথরুম। আর বাড়িটার রেট আমি বলে দিই 12 লক্ষ টাকা। মালিকের রেট 12 লক্ষ টাকা আছে। আর এই দেখুন আরেকটা ঘর ইনকমপ্লিট, এটা কমপ্লিট নেই। হ্যাঁ, কমপ্লিট বলতে প্লাস্টার বাকি আছে, শুধু প্লাস্টার মেঝেটা আছে বাকি, এছাড়া সবই ঠিক আছে। আপনাদের তিনটে ঘর দেখিয়ে দিলাম। আর এই যে বারান্দাটা অনেক বড়, অনেক বড়, প্রায় 32 ফুট। আর ওই দেখুন ঠাকুরঘরটা, ঠাকুরঘরটাই একটা বড় ঘর। দেখুন, হ্যাঁ, সব রকমভাবে আমি যা দেখালাম। তা বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে। আর এই বাড়িটার রেট 12 লক্ষ টাকা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।